এখন Naruto দেখো নিজের ভাষায়, বাংলা ভাষায়। সব ভিডিওতেই তো বলে Naruto দেখো বাংলায়, কিন্তু তুমি কি বাংলায় দেখছো? মনে হয় না, না হলে এই ভিডিওতে ক্লিক করতে না। আবার আজ পর্যন্ত কোনো ওয়েবসাইটে মনে হয় না Naruto বাংলায় দেখছো, কিন্তু আজ দেখতে পারবা। ভিডিওটি খুব ছোট হবে, তাহলে চলো ভিডিওটি শুরু করি। কিন্তু আমার চ্যানেলটা কিন্তু নতুন, ভিডিওতে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করো। তোমরা অনেকেই আছো যারা সাবটাইটেল পড়তে পারো না, হিন্দি ভালো লাগে না, ইংলিশ তোমরা বুঝো না, তোমরা চাও বাংলায় দেখতে। আজকে তোমাদের জন্য একটা সলিউশন নিয়ে আসছি, যা দিয়ে তোমরা দেখতে পারো Naruto বাংলায়। Naruto 220টা এপিসোড একসাথে পাবা, তার সাথে Naruto শিপুডেনও আছে এই জায়গায়। আমি তো নিজে রেকমেন্ড করবো তোমরা ইংলিশে দেখো, কিন্তু ভাই তোমার যে ভাষায় কমফোর্টেবল তুমি সেই ভাষায় দেখো। এখন আসো, তুমি কি দেখতে পারো বাংলায়? ইয়েস। কোনো চ্যানেলে না, কোনো বিলিবিলিতে না, অন্য একটা উপায়, চলো দেখাই দিই। দেখো স্ক্রিনে একটা নাম দিয়ে দিয়েছি, সেটা তোমরা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করো। প্রথমে যে ওয়েবসাইট আসবে সেখানে গিয়ে নিচের দিকে দেখো ট্রেন্ডিং বাঙালি নামে একটা সেক্টর আছে, সেখানে গেলেই তোমরা সব এপিসোড পাবা। এখন চুপ করে বসে Naruto দেখা শুরু করো। Thank you so much for watching this video. একটা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে খুবই খুশি হবো।